তো বিবাস ফাইনালি বাইছড়ার হাফ পাইয়া পাইলিছি গিয়া, আর বাইছড়ার হাফও বর্তমানে উঠিয়ার এগুলো হইল গিয়া বাইছড়া বাইছড়ার হাফ। তো আমি বারিশার সময় আইসলাম, ওই হিসাবে বারিশার সময় আইয়া দেখছি মনে হয় রাস্তা খারাপ আছিল আরে। তো এখন মোটামুটি যে রাস্তা পুরা ফিনফিনা, পুরা হাইলাকান্দির রাস্তাও মোটামুটি খুব বেশি ভালো, গাড়ি চালাইতেও আরাম, কোনো প্রবলেম নাই। তো মাঝে মাঝে তুলা তুলা থাকে সামান্য। তো এখন আর লাইনতে পুরা পালা, মোটামুটি গাড়ি চালাইতে সময়ও কোনো অসুবিধাও হয় না। তো এখন যাইমো আমি গিয়া মনে করো অন বাইছড়ার নিচে অনেক জায়গা আছে মনে করো। এখন তো দোকান দোকান দিলাইছি না, আর আগে দোকান দোকান আসিল না। তো আমরা যখন এই রোডে দিয়ে গাড়ি চালাইছি দোকান দোকান আসিল না, ইনো আসিল একটা ফুরকির নমুনায় আর মনে করো একটা কুয়া। তো আমরা ইনো আইয়া গাড়ি উড়ি দইতাম বা খানি উনি বানাইয়া খাইতাম অথবা স্নান পানি করতাম অনও সব কিছু। আর ও যে টার্নিং যেটা, এই টার্নিং বেজান গাড়ি গেছে, ও যে রাস্তা ওই জায়গাত মোটামুটি বেজান গাড়ি গেছে। এই টার্নিং বহুত মারাত্মক টার্নিং। তো আপনার আইনতে মানে ওরা যারা যারা আইসেন এরা ভাই আইনতে তো জানোই গেছে রোজাত না, ও গেছে রোজাত না, এর আগর গেছে রোজাত মনে হয় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে বহুত মারাত্মক হিসাবে হয়েছে। আর এলটো একটা ডাইরেক্ট উপরের রাস্তা থেকে নিচের রাস্তাত গেছে গিয়া। অবশ্য কারোর কিছু হয়েছে না, মানুষ আল্লাহ পুরা সুস্থ আসলা ভালাও আসলা। আর এখানেও দেখতে এটা হইলা গিয়া মানে ট্রাইবেল, মানে আমরা কই আর রিয়াং, তো রিয়াং ঘর এটা হইল গিয়া তারার বস্তি। ইনো পাক্কা বড় বস্তি এগু আছে, এগু পাক্কা আগে থেকে দেখি আর এখনো মনে আছে মোটামুটি। রিয়াং গিয়া জায়গাত বেশি দিন তা হই না আর কি বেড়াও ন, ও জায়গাটা খালি বানাইছে না জাস্ট পাক্কা আগে থেকে আছিল ইনো খারাপ কতখান। ভাই টার্নিং ইটা আর মিজোরামর টার্নিংয়ের নমুনা আর ইও দেখতে পাইতে আপনার এটা মিজোরামর টার্নিং লাগান। তবে রাস্তা ভালো আগত থেকে তো আর কিছু বোঝা যায় না, নাইলে তো একে দুইকে যাইতে লাগলো অনেক। মুরব্বী এটা দিয়া আর মুরব্বী গিয়ার লাগাইয়া মুরব্বী এটা ইটায় তো রাস্তা পালা করতে গিয়ে মনে করো যাই আর গিয়ে আমরা টানিয়াও নাই কিটা এখানে এখন আছে নি না। আমার দাদা নাম তো ইনা তাত গড় বানাই দিছ, তার লাগে নাও থাকতে পারে।
তবে দেখিলাই আসেনি না, অ্যাকচুয়ালি আছে ও দেখতে পাইতে ও একটা। তো এটা আগে গড়াই না আছিল না, ওই দিন যেটা গড়াই নিতা আছিল না, ও ফুরকিও আছিল আগে। তো আমরা ইয়া গোসল উসল করতাম। আর ওদিন জায়গা যেগুলো দেখতে পাইতরা, এই জায়গাত আগে গাতটা আছিল, মানে বাক্কা বড় বড় গাত আছিল। তো আমরা বাসের গাড়ি লিয়ে আইতে আইতে মনে করো তোরা তো প্রবলেম হইতো নয়া। আমি যখন প্রথম ফার্স্ট টিপ মারিয়ার, তো ভাই কিতা কইতাম মারি, যারা মনে করো ড্রাইভার আছে এরা তো বুঝতে পারতাম, মানে বাসর টিপ লোয়ার বাদে ফার্স্ট টিপও মানে কিতা করে বত্রিশ তেত্রিশ বত্রিশ তেত্রিশ হামেশা মারছে, বুঝতেছি কিতা কইছি, নিরানব্বই একশো নিরানব্বই একশো কন্টিনিউ মারিয়া গেছে। তো দুই একটি মারার বাদে মোটামুটি আই গেছে গিয়া, তো কোনো অসুবিধা হয়েছে না আমার।